রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি করম পুজোর আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লা গ্রাম পঞ্চায়েতের বদলপুর করম পূজা কমিটি। প্রত্যেক বছরই বদলপুর করম পূজা কমিটি এই পুজোর আয়োজন করে থাকে। তবে এবারে গ্রামের একজনের মৃত্যুতে ছোট করেই পুজোর আয়োজন করা হয়। এবার 22তম বর্ষে পদার্পণ করল এই পুজো। বুধবার রাতভর করম পুজো অনুষ্ঠিত হয় বদলপুরে। পুজোর পাশাপাশি গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়। প্রসঙ্গত, প্রত্যেক বছর ভাদ্র মাসের প্রথম পূর্ণিমায় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন এই করম পুজো করে থাকেন। এই পুজোর মাহাত্ম্য বিশেষ করে একটি গাছকে পুজো করে এই সম্প্রদায়ের মানুষেরা। গাছের মাধ্যমে প্রকৃতির পুজো করা হয়। সারাদিন উপবাস থাকেন তারা। 8 থেকে 80 আদিবাসী সম্প্রদায়ের সকলে মাতেন এই পুজোয়। প্রত্যেক বছর আশেপাশের গ্রাম থেকে নাচের দল এই পুজোয় অংশ নেয়। পুজো চলাকালীন চলে নাচ ও গান। এবার 22তম বর্ষে পদার্পণ করল বদলপুর করম পূজা কমিটি। রাতভর চলে এই করম পুজো। শুধুমাত্র বদলপুরে নয়, জেলার প্রায় 50টি জায়গায় এই করম পুজো অনুষ্ঠিত হয়।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
জোহার, জয় ধর্মেশ, জয় কারাম, জয় ধারাম। আপনার এই চ্যানেলের মধ্য দিয়ে গোটা দেশবাসীকে কারাম পুজোর প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে জানাই যে আমাদের বদলপুর কারাম পুজো কমিটির এবারে আমাদের 22তম বর্ষ পূর্তি উপলক্ষে প্রতি বছরের ন্যায় আমাদের এবারে যে কর্মসূচিগুলো ছিল সেগুলো হচ্ছে আমাদের দুপুরে ছিল বসে আঁকো প্রতিযোগিতা, তিন বিভাগে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তাতে 50 জন এলাকার ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। এবং এখন আমাদের পুজোটা কমপ্লিট হওয়ার পরে এখন আমাদের যে করম দেবতার যে বন্দনা, সেই বন্দনা হচ্ছে।
এই করম পুজোটা কি পুজো?
অ্যাকচুয়ালি আমাদের যে আমরা যে কৃষি, আমরা যে মানে কি বলবো, সবুজায়নকে আমরা বিশ্বাস, আমরা আদিবাসীরা প্রকৃতির পূজারী। আপনারা জানেন আদিবাসীরা প্রকৃতির পূজারী, প্রকৃতিকে পূজা করে। তারা কোনো ঈশ্বর বা কোনো দেবদেবীকে পুজো করে না, তারা এই প্রকৃতিকে পুজো করে। যে প্রকৃতির উপর নির্ভর করে গোটা বিশ্ব চলে, যার উপরে নির্ভর করে এই গোটা ব্রহ্মাণ্ড চলে, সেই প্রকৃতিকে এই আদিবাসীরা দেবতা হিসেবে পুজো করে।
আজকে কি কি অনুষ্ঠান আছে?
আজকে আমাদের যেমন বসে আঁকো ছিল, আর আমাদের এখন আছে এই যে সাংস্কৃতিক, তার সঙ্গে বিভিন্ন গুণীজনদের সম্বর্ধনা দেওয়া ইত্যাদি।
আপনার নাম?
আমার নাম সুনীল বাঘোয়ার, বদলপুর কারাম পুজো কমিটির সম্পাদক।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।